ফের হাতির হামলায় মৃত্যু হলো একজনের। এবার ডুয়ার্সের জঙ্গল এলাকায় গরু চড়াতে গিয়ে বৃদ্ধের মৃত্যু। ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাথুয়ার জঙ্গলে। মৃতের নাম অমর বাহাদুর ছেত্রী, বয়স সত্তর বছর। তিনি ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আরাংভাষা দুই নম্বর পঞ্চায়েত এলাকায় পশ্চিম খয়েরকাটার বাসিন্দা ছিলেন। জানা গিয়েছে, প্রতিদিনের মতো রবিবারও অমর বাহাদুর ছেত্রী সহ বেশ কয়েকজন নাথুয়ার জঙ্গলে গরু চড়াতে যায়। সেই সময় একটি হাতির দল তাদের সামনে চলে আসে। সকলে পালিয়ে গেলেও অমর বাহাদুর পালাতে পারেনি। সন্ধ্যা নেমে আসায় পরবর্তীতে তার খোঁজ পাওয়া যায়নি। তার সঙ্গীরা বাড়িতে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় নাথুয়া রেঞ্জের বনকর্মীরা। সোমবার সকালে নাথুয়া বিটের সাউথ ডায়না ব্লকের জঙ্গল থেকে তার দেহ উদ্ধার করা হয়। এদিন দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় বানারহাট থানার পুলিশ। এদিকে বন দপ্তরের পক্ষ থেকে বারংবার জঙ্গলে মানুষকে যেতে বারণ করা হলেও এক শ্রেণীর মানুষ তা মানছেন না, যে কারণে এই ধরনের ঘটনা মাঝে মধ্যেই ঘটছে।